মাম্মাম।
মামাম না, ইন্সপেক্টর ম্যাম।
ও,
কি হচ্ছে এটা কি?
আমরা আপনার কাছে একটা ডায়েরি করব।
কিসের ডায়েরি?
আমার মাম্মামকে সকাল থেকে খুঁজে পাচ্ছি না।
আচ্ছা, কোথায় গিয়েছিল আপনারা কিছু জানেন?
সকালে তো থানায় যাব বলে বেরিয়েছিল।
হুম,
বলল বিকালে ফিরে আমাদের সঙ্গে রেস্টুরেন্টে যাবে, কিন্তু কই ফোনই রিসিভ করছে না।
Sorry sorry sorry,
ma'am তো সরি বলছে রে, মনে হয় তোর মাকে খুঁজে দিতে পারবে না।
আসলে একটু ব্যস্ত ছিলাম তো তাই ভুলে গেছি।
সব সময় চোর ডাকাত না খুঁজে একটু আমাদের দিকেও নজর দিন।
আর ভুল হবে না, রাগ করো না প্লিজ। আমি এক্ষুনি খাবার অর্ডার করে দিচ্ছি।
থাক, তোমাকে আর কষ্ট করতে হবে না। তোজো
আরে কি করছো?
চলো।
কোথায়?
Happy birthday.
Happy birthday মাম্মাম।
Happy birthday. এবার কেকটা কাটো।
ম্যাডাম পৌঁছে গেছি।
তুমি এদিকে যাও, তুমি ওদিকে যাও, দেখো যেন পালাতে না পারে।
সাথী দিদি তুমি?
সেলিম কোথায়?
আজ দশ দিন হলো ওকে খুঁজে পাচ্ছি না, না কল না মেসেজ, কোথায় গেছে কিচ্ছু জানি না।
চুপ, একদম মিথ্যা কথা বলবি না।
আমি তোমাকে মিথ্যা কেন বলবো দিদি?
তোমার স্বামীকে বাঁচানোর জন্য
আপনারা কি বলছেন আমি কিচ্ছু বুঝতে পারছি না।
নাটক করছো আমাদের সঙ্গে? তোমার স্বামী টাকার লোভে রোহনকে খুন করে পালিয়েছে।
ও ওনার কথা ভুল হচ্ছে।